কেমন খাচ্ছিস?
ভালো ভালো, খুব সুন্দর, টেস্টি।
ভালো লেগেছে?
টেস্টি।
হ্যাঁ,
টেস্টি।
অনেক কেমন খাচ্ছ?
খুব সুন্দর।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
O friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। শুভ দুপুর। শুভ দুপুর এই কারণেই বলছি, এখন প্রায় তিনটে বাজে। সকালবেলার থেকে আসার সময় সুযোগ পাইনি, কারণ আমাদের বাড়িতে আজকে একটা গেস্ট আসছে। তো মামনি একটু রান্না বান্নায় ব্যস্ত ছিল, তাই সৌজন্যকে সমস্ত সব কিছু আমাকেই করতে হয়েছে। হ্যাঁ, ওই বাড়িতে তো সব কিছু আমিই করি, কিন্তু এখানে এসে মামনি করে, ওই জন্য আমি একটু রিলিফ পাই। কিন্তু আজকে আমাদের বাড়ি গেস্ট আসছে, ওই জন্য তোমরা বুঝতেই পারছো যে মামনি একটু অন্যদিকে ব্যস্ত ছিল, তাই আমাকে সব কিছু করতে হয়েছে। আর তাছাড়া সবথেকে বড় কথা যে কালকের যেই ব্লগটা করেছি সেগুলো এখনও মানে পুরো এডিট করা হয়নি। তার একটাই কারণ, আমার ফোনে না ফোন মেমোরি ফুল হয়ে গেছে। এবার ডিলেট যেটাই করতে যাচ্ছি মনে হচ্ছে না এটা থাক, অন্যটা ডিলেট করি, মানে খুব সমস্যার মধ্যে আছি। যার জন্য আজকে ব্লগটা তোমাদের কাছে যাবে কি না বুঝতে পারছি না, তবে আমি চেষ্টা করছি যাতে ব্লগটা তোমাদের কাছে দেওয়া যায়। যদি পারি সব কিছু করতে, রেডি করতে, তাহলে সেই সন্ধ্যা সাতটায় যেরকম সময় আমার ব্লগটা যায় সেই সময় তোমরা ব্লগ পেয়ে যাবে। তাই নিচে যাই, দেখি ও চলে এসছে কিনা। ওকে তোমরা আগেই দেখেছো আমার ব্লগ ভিডিওতে, পুরোনো ব্লগ ভিডিওতে ওকে দেখে থাকবে। তো চলো যাই, আমার সব মেলা হয়ে গেছে। এই দেখো বালতি, বালতি নিয়ে নিয়েছি। চলো এবার নিচের দিকে যাই। ঘুম পাড়িয়ে রেখে গেছি, এসে দেখি দেখো কি অবস্থা, দেখেছো? মানে ওকে একটু ঘুম পাড়িয়ে আমার শান্তি নেই। আর এই যে আমি বলছিলাম আমার ভাই আসছে, এই দেখো এসে দেখি আমার ভাই চলে এসছে। ওকে তোমরা আগেই দেখেছো, আমার পুরোনো ভিডিওগুলো একটু ফলো করো তাহলেই বুঝতে পারবে। এবার চলো দেখি মামনি কি কি করলো। এই দেখো, এটা হলো হাঁসের মাংস। তোমরা কারা কারা হাঁসের মাংস খাও আমাকে জানিও কমেন্ট করে। আর এটা হলো পোলাও, আর এর সাথে আছে দেখো বেগুন ভাজা। এই যে পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। মামনি এবার সব মানে বাটিতে তুলছে, চলো বাকিটা পরে দেখাচ্ছি। এই দেখো মামনি আমাদের তিনজনকে খেতে দিয়েছে টেবিলে। এটা হলো ভাইয়ের থালা, এটা ভাইয়ের থালা, আর ওই পাশেরটা আমার ওইটা, আর এটা হলো বুনুর। আর বাটিতে দেখো সবার জন্য হাঁসের মাংস তুলে নিয়ে এসছে মামনি। আর এইটা দেখছো, এই যে এটা হলো চিকেন রোস্ট। বুনু চিকেন রোস্ট রান্না করেছিল, তাই আমার জন্য রেখে দিয়েছিল। যেহেতু আমি এখানে থাকি না, তাই আমার জন্য ফ্রিজে রেখে দিয়েছিল। তো আমার প্রাপ্তিটা একটু বেশি হলো, আমি হাঁসের মাংস খাচ্ছি, আবার চিকেন রোস্টও খাচ্ছি। আর ওই দিকটা দেখো, একটা ছোট থালায় অল্প কিছু পোলাও নিয়ে মামনি সৌজন্যকে পোলাও খাওয়াচ্ছিল। ও পোলাও খুব ভালোবাসে, জানো তো। দেখো আজকে আমি রান্না করব গলদা চিংড়ির রেজালা। হ্যাঁ, তোমরা যারা যারা আমার রেজালা আমি ফার্স্ট টাইম করছি, এবার যারা যারা তোমরা রেসিপি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি সবাইকে রেসিপিটা বলে দেবো। তারপরেও আমি একটু উপকরণ দেখিয়ে দিই। এখানে তেল, গোলমরিচের গুঁড়ো, টক দই, এখানে ঘি আছে, লবণ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, ঠিক আছে। আর এখানে আছে এই দেখো গোটা মশলা। তো ঠিক আছে, চলো আমি রান্নাটা শুরু করি, তারপরে তোমরাও দেখতে থাকো। রান্নার পরে তোমাদের সাথে আবার কথা বলছি। পুরো রান্নাটা আমি অন ক্যামেরায় করেছিলাম, এডিটও করা হয়ে গেছিলো। এবার যখন সেভ করতে যাব তখন দেখি আমার ফোন মেমোরি এক আবার ফুল হয়ে গেছে। তো ডিলিট করতে করতে আমার রান্নার যে ভিডিওর অংশটা ছিল পুরোটাই পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি ওই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারছি না। তা তোমরা যারা রেসিপি জানতে চাও কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলবো। তবে একটা কথা বলি, এই রেসিপিটা কিন্তু আমার নিজস্ব রেসিপি নয়, আমি একজনের কাছ থেকে ধার করে নিয়েছি রেসিপিটা। তো তোমাদের যদি ভালো লাগে আমি তোমাদেরকে আবার রেসিপিটা বলে দেবো। তবে খেতে অসাধারণ হয়েছিল, তোমরাও করে দেখো বাড়িতে, তোমাদেরও আমি কথা দিচ্ছি অসাধারণ লাগবে খেতে। এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে চিংড়ির রেজালা। এইগুলো এখন আমি দুটো পাত্রে তুলে রাখবো, এই একটা পাত্র আর এই একটা পাত্র তুলে রাখবো। তোমরা যারা যারা রেসিপি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সব রেসিপি তোমাদেরকে বলে দেবো। আর যা কিছু হলো সব তো তোমাদের সামনেই হলো, ঠিক আছে। তো চলো এবার আমি এগুলো তুলি, তুলে স্নান করি, স্নান করে তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। আর কেমন হলো খে খাওয়াতে তো তোমাদেরকে পারছি না, তো দেখে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। দেখেই বুঝতে পারছো যে আমার স্নান করা হয়ে গেছে, জামা কাপড় মেলাও হয়ে গেছে। ওই দেখো পিছনে জামা কাপড় ঝুলছে। এবার যাব নিচে, বুনু মামনি আমার জন্য ওয়েট করে আছে, আমি গেলেই খাওয়া শুরু হবে। তো যেহেতু আমি রান্না করেছি ওই জন্যে ওরা চাইছে যে একসাথে বসে খাই। আমি বারবার করে বললাম যে আমার তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা খেয়ে নাও, কিন্তু আমার জন্য বসে আছে, তো বেশিক্ষণ আর আমি এখানে থাকতে পারবো না। তো আমি যাই, যে লাঞ্চটা করি। আর ওদের কেমন লাগলো, মানে আমি তো কখনো এটা রান্নাও করিনি, খাইও নি, সত্যি কথা বলতে এই ফার্স্ট করলাম। এবার খেতে কেমন হয়েছে আমি জানি না, সেটা আমার থেকে ভালো ওরাই ভালো মানে বলতে পারবে, রিভিউটা ভালো ওরা দিতে পারবে। তো চলো যাই দেখি কেমন হলো খেতে, খাওয়া দাওয়া সেরে আবার ফিরে আসছি। এই দেখো উনি সব টেবিলে নিয়ে এসছে, কিছুটা রাতের জন্য তুলে রাখা হয়েছে আর কিছুটা এই নিয়ে আসলো। আর এখানে আছে বাটা মাছ, আর এই সেই কালকের বেগুন ভাজা একটু ছিল, তা সেটাই খাওয়া হচ্ছে। তো এই এবার দেখি চিংড়ি মাছটা ওরা কি রিভিউ দেয়, ওদের কেমন লাগে দেখা যাক। কেমন খাচ্ছিস?
ভালো ভালো, খুব সুন্দর, টেস্টি।
ভালো লেগেছে?
টেস্টি
হ্যাঁ,
টেস্টি।
অনেক কেমন খাচ্ছ?
খুব সুন্দর। হাই দিদিভাইয়ের ফ্রেন্ডস, দিদিভাইয়ের গাইজ, দিদিভাইয়ের সাবস্ক্রাইবার, আমারও একটা চ্যানেল আছে, ছোট্ট channel, Purba Sarkar twenty one. Please subscribe that channel. Okay, tata.
ও ছিল ঘুমিয়ে, তো আমার খেতে খেতে ও ঘুম থেকে উঠে গেছে। তো আমি শুয়ে আছি দেখে আমার পাশেই শুয়ে আছে। একটু পরে যাব ছাদে জামা কাপড়গুলো তুলতে, তো একটু পরেই আবার ফিরে আসছি। দেখো সন্ধ্যাবেলায় আমি একটু বাজারে গেছিলাম লাল শাক আর মেটে আলু কেনার জন্য। এবার লাল শাক তো তোমরা সবাই চেনো, জানি না তোমরা মেটে আলু কজন চেনো, হয়তো তোমরা চেনো কিন্তু অন্য নামে ডাকো, কারণ এক একটা অঞ্চলে তো এক এক রকম নাম বলে। আমরা বলি মেটে আলু। মেটে আলুটা হলো ওই কিছুটা ওলের মতন দেখতে, ওই গোল হয়ে থাকে, মানে মাটির তলায়, সব আলুই তো মাটির তলায় হয়, কিন্তু এটা অনেকটা বড়, মানে ওই ওলের মতনই বড় হয় আর কি। তো সেটাই কিনতে গেছিলাম। আর এই যে আমার হাতে দেখছো, এটাই হলো সেই মেটে আলু। এই যে মেটে আলু দেখতে পাচ্ছ, তো এই মেটে আলু কিনতে গেছিলাম। আর ফেরার পথে আমাদের এখানেই একটা পাশেই রাস্তার মধ্যেই পড়ে এক জায়গায় মেলা হচ্ছিল, তো মেলাতেও একটু গেলাম। অনেক দিন ধরেই হচ্ছে, আমি এই তিন চার দিন হয়ে গেল এখানে এসেছি, এখনও পর্যন্ত যাইনি। তো ভাবলাম আজকে একটু যাওয়ার সময় ঘুরে যাই। আর রাতও অনেকটা হয়েছে, প্রায় দশটা পৌনে দশটা বাজে। তো এই রাতে ভিড় থাকবে না খুব একটা বেশি, তো তাই হলো। আমি যখন মেলাতে গেলাম খুব একটা ভিড় আমি পাইনি।
তালি চাই এবং আমরা একটু বরণ করে নেব।
তো দেখো এই যে মেলা।
হৃদয়পুর ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে আমরা একটু মঞ্চে আসার অনুরোধ করব। ছোট্ট স্বর্ণাভকে আমরা এই মুহূর্তে বরণ করে নেব, একটু আসার জন্য অনুরোধ করব। মৈত্রী নাথ চৌধুরী আগামী প্রজন্মরাই বরণ করে নেবে আমাদের আজকের ছোট্ট স্বর্ণাভকে। আয়ুষ শুভ্রনীল দত্ত, আমরা তাকে মঞ্চে আসার অনুরোধ করব। আমাদের এই ছোট্ট তিন প্রজন্মকে একটু আসতে হবে।
আর স্বর্ণাভ, তুই কি কি বাজাতে পারিস একটু জানিয়ে দে না।
হ্যাঁ, তো আমি বাজাতে পারি সবার প্রথম খোল, ঢোল, ডারবুকা, তারপর এই যে তোমার যে অক্টোপ্যাড থাকে সেটা,
খোল, ঢোল, ও, ও লাভলি, তা তো জানতাম না।
তো তারপর আমি বাজাতে পারি কাহন, তারপরে ড্রামস, তারপরে আরো সব আছে।
আচ্ছা, ও, কখন প্র্যাকটিস করিস বাড়িতে?
প্র্যাকটিস করি না,
তাহলে কি করে হয়?
আমি নিজের থেকেই করি সব।
এটার জন্যই তো ওর নাম বিস্ময় বালক।
আর সেইটা আমি আরেকটা জিনিসও বাজাতে।
স্বর্ণবরে তো তোমরা সবাই চিনতে পারছো মোটামুটি, যারা যারা জি বাংলা সারেগামাপা নিয়মিত দেখো তারা নিশ্চয়ই চিনতে পারবে। তো ও এসছিল আর সামনেই আসবে নচিকেতা। আমি এতদিন জানতাম না যে ও আসবে আজকে, তো আমি হঠাৎ করে গিয়ে দেখি ওর প্রোগ্রাম চলছে, তো আমি একটু দাঁড়িয়ে গেলাম। আর ওর গানগুলো আমি তোমাদেরকে শোনাতে পারতাম, কিন্তু ইউটিউবের যেই কপিরাইট ক্লেম চলে আসে সেই ভয়ে আর গানগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না, তার জন্য সরি। তো তা তোমরা দেখো, তবে যদি তোমাদেরকে ওর গানগুলো শোনাতে পারতাম আশা করি তোমাদের ভালো লাগতো। ভালো ভালো গানই গেয়েছিল, মান্নাদের, অরিজিৎ সিংয়ের সব গানই গেয়েছিল, কিছুই শোনাতে পারলাম না আমি তোমাদেরকে ওই কপিরাইট এর ভয়ে আর কি।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
তো যাই হোক, দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও।
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around.
দেখো অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য আমি চলে আসলাম। আর আস্তে আস্তে দেখি বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে, আর কিছু কিছু বন্ধ হয়ে যাচ্ছিল। তো এই দেখো, দেখলেই বুঝতে পারবে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলো না। তাহলে যখনই আমি ভিডিও করি বা লাইভে আসি, যাই করি, তোমাদের কাছে আগেই নোটিফিকেশানটা পৌঁছাবে। তো চলো টাটা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। দেখা হচ্ছে তাহলে আগামীকাল। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।